ঐক্যের বার্তা নিয়ে মহালয়ার সকালেই রাজ্য জুড়ে গণবেশে পথে নামল RSS। মহালয়ার সকাল থেকেই RSS-এর শতবর্ষ উদযাপনের জমায়েত শুরু হলো বাংলা জুড়ে। Jalpaiguri র গাজলডোবাতেও এদিন পদযাত্রার মধ্যে দিয়ে গণবেশ একত্রীকরণ কর্মসূচি শুরু হলো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের Siliguri বিভাগ কার্যালয়ের কর্মকর্তা সুব্রতিম রুদ্র জানান, 1925 সালের 2রা অক্টোবর RSS প্রতিষ্ঠিত হয়। আগামী 2025 সালে শতবর্ষ উদযাপন হচ্ছে। সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বিশেষ কর্মসূচি গৃহীত হয়েছে। আজ উত্তরবঙ্গের প্রায় 300টি স্থানে এই কর্মসূচি পালিত হলো। মহালয়ার পুণ্যতিথিতে রাজগঞ্জ খণ্ডের পক্ষ থেকে গৈরিক ধ্বজা উড়িয়ে দেশকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়। এই অনুষ্ঠানে কয়েকশো স্বয়ংসেবক অংশ নেন। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এবার এই জমায়েত মহালয়াতেই সেরে ফেলা হলো। অন্যান্য রাজ্যে অবশ্য এই অনুষ্ঠান হবে বিজয়া দশমীতে।
1925 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 2025 সালের বিজয়া দশমী তিথিতে অর্থাৎ 2রা অক্টোবর এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্ণ হতে চলেছে। সংঘের শতবর্ষ উপলক্ষে আগামী এক বছর সারা দেশ জুড়ে বিভিন্ন কার্যক্রম চলবে। পশ্চিমবঙ্গে আজকে আমরা মহালয়ার পুণ্যতিথিতে এই স্বয়ংসেবকদের গণবেশের একত্রীকরণ এবং পথসঞ্চালনের মধ্য দিয়ে সংঘের শতাব্দীবর্ষ উদযাপনের কার্যক্রম শুরু করলাম। সারা পশ্চিমবঙ্গে আজকে প্রায় 300-র উপর স্থানে এই কার্যক্রম হচ্ছে। এবং
আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা
যে ছাত্র নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে পুলিশই বলছে যে উনি বেশ প্রভাবশালী ছিলেন। কসবা আইনি কলেজে যাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি অনেকটাই প্রভাবশালী ছিলেন, এমনটাই দাবি পুলিশের। কি বলবেন?
প্রভাবশালী মানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর মাথায় হাত আছে। ঠিক আছে, কোনো বিষয়।